Rahul Gandhi জাতীয় কংগ্রেস।
ও ওই ওই ভদ্রলোক উনি মানুষের পর্যায়ে পড়েন না, ওনার কোনো জ্ঞান নেই, অপদার্থ হোম মিনিস্টার।
ওনার নৈতিকভাবে ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত, কারণ যেই কনস্টিটিউশনের জন্য উনি শপথ নিয়েছিল আজকে সেই কনস্টিটিউশনকে উনি পায়ে ফেলে দিচ্ছেন। তাহলে আমরা, আমার কেন পুরো দেশবাসীর আজকে মনে হচ্ছে যে ওনার যত তাড়াতাড়ি সম্ভব ওনার ইস্তফা দিক।
সংবিধানকে অপমান, আম্বেদকরকে আম্বেদকর বিরোধী মন্তব্য, আম্বেদকর অ্যান্টি আম্বেদকর অমিত শাহ, অ্যান্টি সংবিধান অমিত শাহ, অ্যান্টি দলিত অমিত শাহ, তাকে পদত্যাগ করতে হবে, ক্ষমা চাইতে হবে। রাহুল গান্ধীর ওপরে আক্রমণ, তার জন্য ক্ষমা চাইতে হবে। তাই
রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর করেছে আজকে
Rahul Gandhi পার্লামেন্টে ঢুকতে যাচ্ছিল, দুইজন এমপি তাকে ধাক্কা দেয়। এটা ভারতবর্ষের ইতিহাসে লজ্জাজনক ঘটনা। আর আমাদের পার্টি অফিসে বিজেপির লোকেরা এসে আক্রমণ করেছে, তার প্রতিবাদে আমরা এখন এই মৌলালির মুখে আমরা অমিত শাহের কুশপুত্তলিকা পোড়াবো। তিনি আম্বেদকরকে অপমান করেছেন, তিনি সংবিধানকে অপমান করেছেন, তিনি দলিতদের অপমান করেছেন।
বিজেপি সাংসদরা বলছেন রাহুল গান্ধী তাদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
এটা একেবারে মিথ্যে কথা। এই যে আম্বেদকরের বিরুদ্ধে কথা বলেছেন, অ্যান্টি আম্বেদকর কথা বলেছেন, তার থেকে দৃষ্টি ঘোরাবার জন্য এই কথা বলছেন।
বিজেপির চামড়া, বিজেপির চামড়া, বিজেপির চামড়া, বিজেপি গো ব্যাক।
দেখুন, রাহুল গান্ধী নামটাকে ওরা ভয় পায়। আজকে এটা একটা ডর। ওই রাহুল গান্ধী একটা স্লোগান দিয়েছিল, ডরো মত, আমরা যখন রাস্তায় তখন ওদের ডরটা লাগছে। তো তার জন্য দেখুন, রাহুল গান্ধীকেও তো হেনস্থা করা হয়েছে, এবং প্রত্যেকবার রাহুল গান্ধী কেন? আজকে যে যেহেতু babasaheb ambedkar দলিত বলে আজকে ওনার লেখা সংবিধান আপনি মানবেন না? আজকে যেই লোকটা বড় বড় ভাষণ দিচ্ছে যে সংবিধানের জায়গায় যদি এতবার ঠাকুরের নাম করতেন, তাহলে আমি ওই রামভক্তকে বলতে চাই যে একবারও উনি একবার মানে চোখে চোখ রেখে কথা বলে দেখাক যে সংবিধানের ক পাতা উনি মুখস্থ করেছেন, এক পাতাও পড়েছেন কি কখনো? যেখানে দলিত, শুধু দলিত না, যে আমাদের দেশবাসীকে রক্ষা করছে তার উপরে যখন আঁচ এসছে সংবিধানের উপর, আমাদের ওটাই মূল উদ্দেশ্য। আমরা ওই সংবিধানটা নিয়েই কথা বলব।
সোনিয়া গান্ধী জয় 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 ভীম, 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 জয় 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 ভীম।